আসসালামু আলাইকুম। সামাজিক মাধ্যমে সাবিনা ইয়াসমিন মাধবী নামে একজন নারী উদ্যোক্তার একটি ভিডিও ভাইরাল হয়েছে। তো সেই ভিডিওতে দেখা গেছে তিনি দাবি করছেন একজন মুরব্বী চাচা তাকে কটূক্তি করেছে, তার পোশাক নিয়ে কটূক্তি করেছে, আর তাই তিনি সেটাকে ভিডিও ধারণ করে ভাইরাল করে দিলেন খুব সহজেই। এবং কি তার ধারণা ছিল যে যেহেতু তার পোশাক নিয়ে কথা বলেছে, ওই মুরব্বী চাচাকে তিনি মানে সোজা বাংলা যেটা বলে আইক্যালা বাঁশ দিয়ে ছেড়ে দেবেন আর কি, বাঁশ দিয়ে ছেড়ে দেবেন। আর সে উদ্দেশ্যে তিনি ভিডিওটা করেছেন এবং ভাইরাল হয়ে যাবেন তিনি। আসলে তিনি ভাইরাল হয়েছেন, তবে ওই আইক্যালা বাঁশটা আসলে কে খেয়েছে সেটা নিয়ে আলোচনা করব অবশ্যই। তার আগে চলুন আগে সে ভিডিওর খানিক ক্লিপস একটু দেখি।
কি বলেছে আমার লেবাসটা ভালো না। উনি লেবাস উনি লেবাসের কি দেখলেন?
আপনার লেবাসটা আগে ঘুরে দেখেন।
আমার লেবাসটা সারা আমার লেবাসটা সারা দুনিয়ার মানুষের জানে।
দেখলেন তো ভিডিওটা। আমাদের সমাজে চলতে গেলে আসলে অনেক সময় রাস্তাঘাটে যখন মেয়েরা বিভিন্ন পোশাকে বের হয় তখন মুরব্বীরা কিন্তু নানান রকম কথা বলে, পোশাক আশাক নিয়ে অনেক কথা বলে বা পরামর্শমূলক অনেক কথা বলে, বা তাদের যে অনেক মেয়ে আছে, আমি ওনার কথা বলছি না, অনেক মেয়ে আছে উচ্ছৃঙ্খল পোশাক পরে যেগুলা সমাজে আহ দর্শন সৃষ্টি করতে বা দর্শন সহায়ক সে ধরনের পোশাকও অনেকে পরে ঘোরাফেরা করে, যেগুলোর জন্য মুরব্বীরা কিন্তু একটু মানে মানে মেয়েদেরকে একটু আড় চোখে দেখে বা তারা একটু বিরক্তিস্বরে কথাবার্তা বলে। তো আসলে তাদের এই মানে কমেন্টগুলাকে সামাজিকভাবে যারা চলাফেরা করে এরা আসলে এগুলাকে পরামর্শ হিসাবে নেয় সাধারণত মেয়েরা। কিন্তু এটাকে যদি আপনি কটূক্তি মনে করেন তখন তো আসলে ব্যাপারটা অন্যদিকে যায় আর কি। এখানে স্পষ্ট দেখা যাচ্ছে চাচাকে মানে এমন কিছু সে বলে নাই যে মানে উনি এইভাবে ভিডিও করে ওনাকে ছেড়ে দিবেন এইভাবে। আর রীতিমতো এখানে আমার তো মনে হয়েছে তিনি চাচাকে উত্তেজিত করার চেষ্টা করেছেন। আপনারা ভিডিওটা দেখেছেন, মানে ভদ্রলোককে উনি ভিডিও করে উনি ভদ্রলোককে বারবার খেপাতে খেপানোর চেষ্টা করছেন,
আপনি আমাকে কেন বললেন যে আমার লেবাসটা ভালো না? আপনি আমাকে বেয়াদব বললেন কেন? এটার জবাবটা আপনাকে এখানে দিয়ে যাইতে হবে। এটার জবাবটা আপনার এখানে দিয়ে যাইতে হবে। কেন আপনি আমাকে বেয়াদব বললেন? কেন আপনার পোশাক নিয়ে আমাকে কথা বললেন?
ভদ্রলোককে বারবার আপনি এটা বলেছেন কেন, আপনার সমস্যা কি, আপনি জবাব দিয়ে যেতে হবে এখান থেকে, মানে তাকে রীতিমতো হেনস্থা করে ছেড়ে দেওয়া হয়েছে। এবং কি সে বারবার যখন কৈফিয়ত চাচ্ছে, ওই চাচা কিন্তু বলেছে আপনি ভিডিও করতেছেন, বলছে হ্যাঁ আমি ভিডিও করতেছি। চাচা তখন কিন্তু বলছে, চাচা কি বলছে এটা একটু এবার দেখি।
আপনি আমার পোশাক নিয়ে কেন কথা বলেন? সেই অধিকার সেই সে আপনি এখান থেকে যেতে পারবেন না।
মোবাইলটা নিয়ে
আপনি।
দেখলেন তো চাচা কি বলেছে? চাচা বলেছে একটা কথা তার, যে আমি যাচ্ছি, আমি মোবাইলটা নিয়ে আসি। মানে বারবার উনি এই কথা কেন বলছে, উনি মোবাইল নিয়ে আসতে চাচ্ছে, মানে হয়তো উনি এমন কোনো পোশাকে ছিল যেটা আপত্তিকর পোশাকে বা একজন কোনো কথা বলতে বলে ফেলবে এই ধরনের কোনো পোশাকে ছিল সে, যার কারণেই চাচা কিন্তু বারবার হয়তো মোবাইল আনতে গিয়েছিল বাসা থেকে। কেন মোবাইল আনতে গিয়েছিল? নিশ্চয় উনি হয়তো মানে সমাজের জন্য বা আপত্তিকর কোনো পোশাকে ছিল, যেটা আসলে যে ধরনের পোশাক দেখে আসলে তরুণরা মেয়েদেরকে ইভটিজিং করতে উৎসাহী হয়, দর্শন করতে উৎসাহী হয়। তো যাই হোক, এটা কে কোন ধরনের পোশাক পরবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। উনি আসলে, আমি ওনার পোশাকের বিরুদ্ধে আবার কথা বলছি না, উনি কোন ধরনের পোশাক পরবে সেটা ওনার ব্যক্তিগত অবশ্যই ব্যাপার, কিন্তু এই সমাজেরও একটা দায়বদ্ধতা আছে। তো এই দায়বদ্ধতা থেকে এখানে যদি একটা ছেলে এই ধরনের মন্তব্য করতো, সেক্ষেত্রে কিন্তু তিনি যে তার পরিকল্পনা ছিল তিনি আসলে বাসটা দিয়ে ছেড়ে দিতে পারতেন। কিন্তু যেহেতু একজন মুরব্বী বলছে, তো মুরব্বীরা আসলে মেয়েদেরকে যখন এই ধরনের কথা বলে তখন এটাকে পরামর্শ হিসেবে নেওয়াই উচিত। আর মুরব্বীরা তেনারা আমাদের মূলত ভালোর জন্য এই কথাগুলো বলে থাকেন, আমরা হয়তো মানি না, কেউ মানে কেউ মানে না। তা আপনি মানবেন না আপনার ব্যাপার, আপনি তো এখানে আবার ওনাকে উত্তেজিত করে দেওয়ার প্রয়োজন। এখন ফাইনালি হলো কি, এই যে চাচা বারবার মোবাইল আনতে যাচ্ছিলেন বাসা থেকে, কেন? চাচা নিশ্চয়ই আপনার ফুটেজও ধারণ করতে চেয়েছিলেন যে আপনি আসলে কি পোশাকে ছিলেন সেটা প্রুভ করার জন্য তার চাচা হয়তো সম্ভবত চেষ্টা করেছিলেন। তো যাই হোক, আপনি কি পোশাকে ওই সময় ছিলেন সেই ভিডিও আমরা দেখিনি, তো এ নিয়ে আসলে বলতে পারছি না। একজন মুরব্বী আপনাকে কিছু বলবে, এটাকে আসলে চুপ থাকা বেটার এবং এটা নিয়ে বাড়াবাড়ি না করাই ভালো। এখন বাড়াবাড়ি করেছেন, কি হয়েছে ব্যাপারটা আপনি আপনার কমেন্ট বক্সগুলো দেখবেন। আমি আপনার কমেন্ট বক্স ভালোভাবে পর্যবেক্ষণ করেছি, ওখানে দেখি নেই ভালো কোনো মন্তব্য আপনাকে নিয়ে করতে। তো আসলে ফাইনালি বাঁশটা কে খেয়েছে এবার আপনি উত্তর দিন। আপনি ওই চাচাকে ভাইরাল করে দিতে চেয়েছিলেন, ভাইরাল করেও দিয়েছেন আপনি, কিন্তু বাঁশটা কে খেলো? ওই চাচা খেয়েছে নাকি অন্য কেউ? অন্য কেউ সেটা আর আমি আর বলতে ভেঙে বলতেছি না, আপনি নিজে ভেবে দেখবেন যে বাঁশটা আসলে কে খেয়েছে।